দেশ বিদেশের হিন্দু মন্দির নিয়ে ভিডিওর অংশ হিসেবে আজ আমরা হাজির হয়েছি ওড়িশার লিঙ্গরাজ মন্দিরের নানা অজানা তথ্য নিয়ে। ভিডিওটি পুরোটা দেখুন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। পূর্ব ভারতীয় রাজ্য ওড়িশাকে মন্দিরের রাজ্য বললে অত্যুক্তি করা হবে না। ওড়িশার এখানে ওখানে ছড়িয়ে আছে শত শত বছরের পুরনো অসংখ্য প্রাচীন মন্দির। এমনই এক প্রাচীন মন্দির হলো লিঙ্গরাজ মন্দির। এই মন্দিরটি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে অবস্থিত অন্যতম একটি প্রাচীন মন্দির। মন্দিরটি শিব এবং বিষ্ণুর মিলিত রূপ হরিহরের নামে উৎসর্গীকৃত। মন্দিরটি ভুবনেশ্বরের সব থেকে গুরুত্বপূর্ণ ভূস্থাপনা এবং প্রধান পর্যটন স্থান। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সব থেকে বড় মন্দির। কেন্দ্রীয় চূড়াটি একশো আশি ফুট উঁচু। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্য কলায় এবং মধ্যযুগীয় ভুবনেশ্বরের স্থাপত্য শৈলীতে নির্মিত। ধারণা করা হয়ে থাকে যে মন্দিরটি সোমবংশীয় রাজত্বকালে নির্মিত, যা পরবর্তীকালে যা পরবর্তীকালে গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়। মন্দিরটির দেওয়াল শৈলীতে নির্মিত চারটি ভাগ আছে, সেগুলি হচ্ছে বিমান, জগমোহন, নাট্যমন্দির এবং ভোগমণ্ডপ। ভাগগুলোর উচ্চতা ক্রমান্বয়ে বেড়েছে। মন্দির চত্বরটি দেয়াল ঘেরা। ভুবনেশ্বরকে একামরা ক্ষেত্র বলা হয়ে থাকে। তেরো শতকে লেখা সংস্কৃত পুঁথি একামরা পুরাণ অনুযায়ী লিঙ্গরাজের মন্দিরটি একামরা বা আম গাছের নিচে অবস্থিত ছিল। লিঙ্গরাজ মন্দিরটি মন্দির ট্রাস্ট বোর্ড এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে পরিচালিত হয়। প্রতিদিন গড়ে ছ হাজার দর্শনার্থী মন্দিরটি দেখতে আসেন এবং উৎসব মৌসুমে লক্ষাধিক ভ্রমণার্থী আসেন। এখানকার শিবরাত্রি প্রধান উৎসব এবং দু হাজার বারো সালে উৎসব প্রাক্কালে দুই লক্ষ দর্শনার্থী এসে থাকেন। লিঙ্গরাজ শব্দের আক্ষরিক অর্থ লিঙ্গের রাজা, হিন্দু মতে শিবের প্রতিরূপ। আদিতে শিবকে কীর্তিভাষা এবং পরে হরিহর হিসেবে পূজা করা হতো। তাকে ত্রিভুবনেশ্বর বলা হয়, যার অর্থ স্বর্গ, মর্ত ও শূন্য লোকের অধিপতি। তার সঙ্গিনীকে বলা হয় ভুবনেশ্বরী। এগারো শতকের শেষ দশক থেকে মন্দিরটি টিকে আছে। ষষ্ঠ শতকে মন্দিরটি নির্মাণের প্রমাণ পাওয়া যায়, কারণ সপ্তম শতকের কিছু সংস্কৃত পুঁথিতে মন্দিরটির উল্লেখ আছে। ফার্গুসনের মতে মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন ললাট ইন্দুকিশোরী, যিনি ছশো পনেরো থেকে ছশো সাতান্ন সাল পর্যন্ত শাসন করেন। জমায়েত স্থল জগমোহন এবং মন্দির মিনার এগারো শতকে নির্মিত হয়, অন্যদিকে ভোগমণ্ডপ বারো শতকে নির্মিত হয়। এই অঞ্চলে জগন্নাথের প্রভাব বাড়তে থাকলে মন্দিরটির নির্মাণ কাজ সমাপ্ত হয় বলে ধারণা করা হয়। গঙ্গা শাসকেরা বৈষ্ণব ধর্মের অনুসারী ছিল এবং বারো শতকে পুরীতে তারা জগন্নাথ মন্দির স্থাপন করেন। তবে কিছু মতে মন্দিরটি এগারো শতকের মধ্যে নির্মাণ করেন সোমবংশীয় রাজা যযাতি।
যযাতি কেশরী এবং তার রাজধানী যাজপুর থেকে ভুবনেশ্বরে সরিয়ে আনে, যাকে ব্রাহ্মপুরাণে একাম্রা ক্ষেত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। সোমবংশী রানীদের একজন মন্দিরটিকে একটি গ্রাম দান করেন এবং মন্দিরের ব্রাহ্মণগণ উপযুক্ত পারিতোষিক পেতেন। একটি শিলালিপি থেকে জানা যায়, দ্বিতীয় রাজার রাজা এগারোশো বাহাত্তর সালে মন্দিরটিতে স্বর্ণ মুদ্রা প্রদান করেন। আরেকটি শিলা থেকে পাওয়া যায়, এগারো শতকের প্রথম নরসিংহ দেবতাকে তাম্বুল হিসেবে পান পাতা উৎসর্গ করেন। ভুবনেশ্বরের সব থেকে বড় মন্দির হচ্ছে লিঙ্গরাজ মন্দির। সুপরিচিত সমালোচক এবং ঐতিহাসিক জেমস ফার্গুসন মন্দিরটিকে ভারতের বিশুদ্ধ হিন্দু মন্দির সমূহের উৎকৃষ্ট উদাহরণ হিসেবে চিহ্নিত করেছেন। লিঙ্গরাজ মন্দিরটি পূর্বমুখী এবং চুনা পাথরের তৈরি। মন্দিরের প্রধান প্রবেশপথটি পূর্বমুখে হলেও উত্তর ও দক্ষিণে দুটি ছোট প্রবেশপথ আছে। মন্দিরটি দেওল শৈলীতে নির্মিত, যার চারটি অংশ আছে: বিমান, জমায়েতের স্থান জগমোহন, উৎসব মিলনায়তন নাটমন্দির এবং উৎসর্গ মিলনায়তন ভোগমণ্ডপ। চারটি অংশ একই কক্ষে অবস্থিত। সেই সময় দেবদাসী প্রথার প্রচলন থাকায় নাচের মিলনায়তনটি সংযুক্ত করা হয়। ভোগ মন্দির থেকে অন্যান্য অংশের উচ্চতা বাড়তে বাড়তে বিমানে এসে শেষ হয়েছে। হিন্দু কিংবদন্তি অনুসারে একটি ভূগর্ভস্থ নদী লিঙ্গরাজ মন্দিরের নিচ দিয়ে প্রবাহিত হয়ে বিন্দুসাগরে এসে পড়েছে এবং বিশ্বাস করা হয়ে থাকে যে এর জল দৈহিক ও আত্মিক অসুস্থতা দূর করার ক্ষমতা রাখে। পুকুরের জলকে পবিত্র জ্ঞান মনে করা হয় এবং উৎসব মৌসুমে তীর্থযাত্রীরা এই পুকুরে পবিত্র স্নান করে থাকেন। মন্দিরের প্রধান দেবতা লিঙ্গরাজকে শিব এবং বিষ্ণু উভয় হিসেবেই পূজা করা হয়। হিন্দু ধর্মের দুটি ধারা, শৈব ধর্ম এবং বৈষ্ণব ধর্মের মিলন ঘটেছে এই মন্দিরে, যেখানে বিষ্ণু ও শিবের মিলিত রূপ হরিহরকে পূজা করা হয়। লিঙ্গরাজ মন্দিরের প্রধান উৎসব হচ্ছে শিবরাত্রি, যা ফাল্গুন মাসে প্রতি বছর আয়োজন করা হয় এবং এই সময়ে কয়েক হাজার ভক্ত মন্দির পরিদর্শনে আসেন। সারা দিনের উপবাস শেষে এই দিনে লিঙ্গরাজকে বেলপাতা নিবেদন করা হয়। প্রধান উদযাপন হয় রাতে, যখন ভক্তদল সারা রাত প্রার্থনা করে। মন্দির চত্বরে মহাদীপ প্রজ্বলনের পর ভক্তদল তাদের উপবাস ভঙ্গ করেন। প্রতি বছর শ্রাবণ মাসে হাজারো তীর্থযাত্রী মহানদী নামক নদী থেকে পায়ে হেঁটে জল মন্দিরে বয়ে আনেন। ভাদ্র মাসে সুনিয়ান দিবস পালন করা হয়, যেদিন মন্দিরের চাকর, সেবায়েত এবং মন্দিরের জমি গ্রাহকেরা লিঙ্গরাজের প্রতি আনুগত্য ও বিশ্বস্ততা নিবেদন করে। চন্দনযাত্রা হচ্ছে বাইশ দিন ব্যাপী উৎসব, যখন মন্দিরের সেবায়েতরা বিন্দুসাগরে বিশেষভাবে নির্মিত নৌকায় অবস্থান করে। দেবতা এবং সেবায়েতগণকে চন্দন বাটা মাখানো হয়। নৃত্য এবং একসাথে ভোজন ইত্যাদির আয়োজন করে মন্দির সংশ্লিষ্ট জনগণ। প্রতি বছর অশোকাষ্টমীতে লিঙ্গরাজ মন্দিরে রথ উৎসবের আয়োজন করা হয়, যা রথযাত্রা নামে পরিচিত।
একটি রথে চড়িয়ে দেবতাকে রামেশ্বর দেউল মন্দির নিয়ে যাওয়া হয়। হাজারো ভক্ত রথকে অনুসরণ করে ও রথও টানে। উজ্জ্বলভাবে সুসজ্জিত রথে লিঙ্গরাজ ও তার বোন রুক্মিণীর মূর্তি থাকে। ভুবনেশ্বরের অন্যান্য মন্দিরে পূজা অর্চনা নিয়মিত না হলেও কিন্তু লিঙ্গরাজ মন্দিরে নিয়মিত পূজা অর্চনা হয়। মন্দির অভ্যন্তরে অহিন্দুদের প্রবেশাধিকার নেই। মন্দিরের পবিত্রতা রক্ষার্থে মন্দিরে কুকুর, অস্নাত, দর্শনাভিলাষী, ঋতুমতী নারী এবং যাদের পরিবারে বারো দিনের মধ্যে জন্ম বা মৃত্যু ঘটেছে তাদের প্রবেশ নিষেধ। লিঙ্গরাজের প্রতিকৃতিকে প্রতিদিন কয়েকবার স্নান করানো হয়, যাকে বলা হয় মহাস্নান, এবং ফুল, চন্দন বাটা ও বস্ত্র দিয়ে সাজানো হয়। অন্যান্য শিব মন্দিরে সাধারণত হেমলক ফুল দিয়ে সাজানো হয়ে থাকে, কিন্তু লিঙ্গরাজ মন্দিরে এটা নিষিদ্ধ। দৈনন্দিন পূজায় বিল্লপত্র এবং তুলসী ব্যবহার করা হয়। ভোগমণ্ডপে ভাত, তরকারি এবং মিষ্টি প্রদর্শন করা হয় এবং সংস্কৃত মন্ত্র পাঠের মাধ্যমে সেগুলো গ্রহণের অনুরোধ করা হয়। তীর্থযাত্রীগণ সাধারণত নারকেল, পাকা ফল এবং পোড়া খই লিঙ্গরাজের চরণে নিবেদন করে থাকেন। ওড়িয়া নববর্ষ পানা সংক্রান্তিতে কিছু কিছু ভক্ত শিব মন্দিরে ভাং নিবেদন করেন। লিঙ্গরাজ মন্দিরটি সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, তবে ভোগ প্রদানের সময় বন্ধ থাকে। খুব ভোরে লিঙ্গরাজের ঘুম ভাঙাতে প্রকোষ্ঠে বাতি জ্বালানো হয়, স্নান করানো হয় এবং আলোর নাচনের মাধ্যমে আরতি করা হয়। দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দরজা বন্ধ হয়ে যাওয়ার পরে পঞ্চামৃত তথা দুধ, ঘোল, ঘি, মধু ইত্যাদি মিশিয়ে দেবতাকে মহাস্নান করানো হয়। একটা সময় একটা পাকা ফল দুই টুকরো করে এবং এক টুকরো সূর্য দেবতার উদ্দেশ্যে এবং অন্য টুকরো দ্বারপালের উদ্দেশ্যে নিবেদন করা হয়। দুপুর একটা থেকে দেড়টার মধ্যে দেবতাকে বল্লভ ভোগ দেওয়া হয়। খাবারের একাংশ পার্বতীর মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং তাকে নিবেদন করা হয়। মন্দির পরিচালনা কমিটি এবং ভারতের পুরাতাত্ত্বিক জরিপ এএসআই মন্দিরটি দেখাশোনার কাজ করে থাকেন। মন্দিরটির পাহারার দায়িত্বে থাকে ভুবনেশ্বর পুলিশ কমিশনারের নিয়োজিত নিরাপত্তা বাহিনী এবং মন্দির প্রশাসনের নিয়োজিত নিরাপত্তা রক্ষীগণ। মন্দিরটিতে গড়ে প্রতিদিন ছ হাজার এবং উৎসবের সময় সময় লক্ষাধিক দর্শনাভিলাষী আসেন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দেবেন।